বেলা দুইটার দিকে যে ঝড় হয়েছে, ঝড়ে আমাদের এখানে আমাদের এলাকায় প্রত্যেকটা কৃষকেরই যারা কলা আবাদ করছে আর কি, যারা কলাচাষী, এতে প্রত্যেকেরই অনেকই ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যে কলাটা আসলে চাচ্ছিলাম, যতটুকু লাভবান হতে যাচ্ছিলাম, লাভ তো আমাদের দূরের কথা, এখন বর্তমানে ঋণগ্রস্ত। আমাদের কাছে এখন বর্তমানে আমরা করবো যে কি কলাচাষ করে, এখন তো আমাদের কলাচাষ করার মতো কোনো পরিবেশ আর নাই, আমরা এখন ক্ষতিগ্রস্ত। যদি সরকার আমাদের দিকে একটু দৃষ্টি দেয়, আমরা চাষিরা হয়তো বাঁচব।
আমার কলা বাগানে একটা গাছও নেই, সমস্ত ঝড়ে ভেঙে সব শেষ হয়ে গেছে। আমি বিভিন্ন জায়গা থেকে লোন তুলে কলা বাগান চাষ করেছি। মানে কিভাবে লোন কিস্তির লোন শোধ করব সেরকম কোনো উপায় নেই আমার কাছে। একবারে আমি নিঃস্ব হয়ে গেছি, আমার কিচ্ছু নেই।
কলা চাষিরা একবারে সর্বশান্ত হয়ে গেছি, আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ জানাবো আমাদের যেন কিছু সহায়তা করে, আগামীতে আমরা যেন আবার চাষ করতে ইচ্ছুক হই।
আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে সার্বক্ষণিক মাঠে তাদের ক্ষয়ক্ষতি নিরূপণ করে কিভাবে তাদেরকে প্রণোদনা কর্মসূচি কিংবা পুনর্বাসনের মধ্যে নিয়ে আসা যায় সেই তালিকা নিরূপণ বা সেই ক্ষতির পরিমাণ নিরূপণ আমরা করছি এবং অন্যান্য ফসল করে তারা কিভাবে এই ক্ষতি পুষিয়ে নিতে পারেন সেই ব্যবস্থা আমরা সেই পরামর্শ তাদেরকে দিয়ে যাচ্ছি।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।